বাজে এই টাইমে অ্যাম্বুলেন্স ঢুকছে দুইটা আর এখনো অনেক পুলিশ আর একটার দিকে নাকি আরো লাশ নেওয়া হইছে আমাদের ক্যাম্পাসের ভিতরে যে এখনো এগুলো হইতাছে এগুলো সবার জানা উচিত

হোস্টেলে ছেলেদের হোস্টেলে যত যত বাচ্চা ছেলেরা আছে ওরা নামার চেষ্টা নামছে পুলিশ এখনো উদ্ধার করতেছে রাত দুইটা বাজে রাতের আধারে ওরা লাশ হ্যাঁ লাশ এখনো আছে একটার দিকে নাকি লাশ নেওয়া হইছে আর আরও লাশ নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স আনা হয়েছে ভাই এটা সবাই শেয়ার কর তোরা সবাই সবাই শেয়ার কর ভাই দেশে এখনো এই সব হয় আমরা তো মেয়েরা নামতে পারতেছি না আমাদের তো মনে হয় না নামতে দিবে তো যোগটুক পারতেছি সবাই জানানোর চেষ্টা করতেছি সবাই শেয়ার কর ভাই শেয়ার কর যে কি হইতাছে এটা একটু মানুষে দেখা উচিত আরো হোস্টেল আছে এন কেউ মহিউদ্দিন সব এগুলা আস্তে আস্তে এখন যত আসছে কলেজ থেকে লাস্ট নিয়ে আসবো আমরা জানবো না কলেজ থেকে ভাই এত কিছুর পরেও পরীক্ষা স্থগিত করে নাই ভাই ছেলে আরো সব ছেলে ভাই আমরা তো না চাইলো গেট অসম্ভব জিনিস মনে হয় ভাই তোর সবাই শেয়ার দে আমি জোর টুক সবাই জানার ট্রাই করতেছি সবাই ভাই শেয়ার দে নাহলে কেউ জানবো না এগুলা পরে দেখবো আমারও ঘুম করে দিছে এরা

দুইটার বেশি বাজে এই টাইমে অ্যাম্বুলেন্স ঢুকছে ক্যাম্পাসে আর এখনো লাশ উদ্ধার করা হইতাছে একটার দিকে একটার দিকেও এরকম লাশ না হয়েছে এখন আরো নিতেছে আবার জুম হইতেছে আশেপাশে 왜 u m 다 kita সবাই আসতে বলতেছে ভাই র নামি ভাই ভাই খেয়েছি কেট পাইরা আর কোন আমি আবার বলতেছি এখনো লাস্ট উদ্ধার আছে যেখানে বলা হইতাছে যে বেশি মারা যায় নাই বিশ জন এরকম বলতে চাইছিল ওইখানে রাত দুইটা বাজে এখনো গোপনে লাশ উদ্ধার করা হইতাছে অ্যাম্বুলেন্স ঢুকছে ক্যাম্পাসে তারপরে রাত একটার দিকে নাকি লাশ এরকম না হইছে এখন সব হোস্টেলের ছেলেরা সব নামছে যে এতগুলো পুলিশ কিভাবে আসলো এতক্ষণ ছিল না বিকালের দিকে এত পুলিশ অফিস অফিসার ছিল না আর্মি ছিল কিন্তু এখন এইসা পড়ছে আরে জুমই হয় না